আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে তোমাদের সামনে নিয়ে আসছি একটা সুন্দর ভিডিও। এটা হলো তোমাদের অনেক সুন্দর একটা ব্রাশ। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা চব্বিশটা ব্রাশ এখানে আছে। এই চব্বিশটা ব্রাশ তোমাদের কাছে দিয়ে দিচ্ছি আমাদের ফার্সিতে সবচেয়ে সেরা অফার দিয়ে বছরের শ্রেষ্ঠ অফার। তোমরা তো অবিশ্বাস্য অফার তো চাচ্ছ যে মামা আপনি অবিশ্বাস্য অফার দেন। তো এটার দাম রাখা যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নাকি নয়শো পঞ্চাশ টাকা মানজি ব্রাশ। দেখে নিবে, এটা কিন্তু একটা লোকাল আছে কিস বিউটি ব্র্যান্ড, কিন্তু মানজি এটা অরিজিনাল মানজি ব্রাশ নয়শো পঞ্চাশ টাকা। তো তোমাদের সামনে এখন কথা হলো একটা আরেকটা আছে এখানে, এই যে এই ব্রাশগুলো, এটা হলো মানে একটা ব্লাশ অন ব্রাশ বলা হয়। পার পিস ব্রাশ তোমাদের কাছে রাখবো আমাদের FARCY BEAUTY CONCEPT-এ মাত্র একশো টাকা করে, সেটা না মাত্র একশো টাকা। কিন্তু বড় এটা হলো এই যে ক্লিনজিং ব্রাশ বলা হয়, এই দেখো পার পিস মাত্র একশো টাকা। তারপর তো এখানে বিওয়াস এখানে আছে তোমাদের সামনে চমক দেখার একটা ব্রাশ মানজি। এই দেখো আকর্ষণীয় একটা ব্রাশ আছে মানজি ব্রাশ। এটা কিন্তু প্রতিটা ব্রাশ এত সুন্দর স্মুথলি এবং মানে নিখুঁত, প্রতিটা ব্রাশ দেখার মতো অবিশ্বাস্য অফার দিয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ফার্সিতে কিন্তু এবছর শ্রেষ্ঠ অফার, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, মানজিতে কিন্তু লোকাল চলে আসছে।
দোকানে
তো তোমরা নিয়ে নেবা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছ সবচেয়ে সুন্দর সুন্দর ব্রাশ।
আমি গাড়ি ফোন দেবো।
এই যে এই দেখো, তারপর ভিউয়ার্স এখানে আরেকটা আছে, এই যে এই দেখো রেভলিউশন ব্র্যান্ডের এই মন হচ্ছে মন। দেখো আমি
গরম লাগে।
রেভলিউশন না তো এটা বস।
হ্যাঁ রেভলিউশন, এই যে রেভলিউশন ব্র্যান্ডের রেভলিউশন ব্র্যান্ডের brush, premium premium excellent professional brush.
কই?
এই ব্রাশটা এত সুন্দর,
গরম লাগে।
ভিতরে আছে একটা।
কতগুলো দেখো তোমাদের সামনে আমি নিয়ে আসি। দেখো তোমরা এগুলো নিলে তোমাদের মনটা ভরে যাবে প্রতিটা ব্রাশ এবং এক্সেলেন্ট এক্সেলেন্ট ব্রাশ।
কয় পিস কয়
পিস কোনো বত্রিশ piece, only thirty two piece brush মাত্র দিয়ে দিচ্ছি।
বত্রিশ পিস।
এই ব্রাশটা মার্কেট প্রায় দাম আছে তেরোশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। চোদ্দোশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাচ্ছে। এত সুন্দর ব্রাশ, আমি কি বলবো। এখানে মানজি একটা ব্রাশ আছে, এই দেখো মানজি একটা ব্রাশ আছে, সবচেয়ে টপ ক্লাস ব্র্যান্ড একটা মানজি ব্রাশ।
তেরোশো থেকে সত্তর।
দেখো এটার দাম রাখা যাবে মাত্র নশো টাকা। এই দেখো নয়শো টাকা পেয়ে যাচ্ছে, নশো টাকা।
আঠারো পিস।
হ্যাঁ আঠারো পিস ব্রাশ মাত্র নয়শো টাকা তোমরা পেয়ে যাচ্ছ মানজি ব্র্যান্ডের ব্রাশ।
একটা ফ্যান ছাড়া না ভাই।
এখানে তোমাদের সামনে আউটটা ব্রাশ নিয়ে এসেছে আমাদের FARCY BEAUTY CONCEPT-এ এই বছরের সেরা অফার। যে কি বলবো, টেনশন করতে করতে মানুষের পুরো মাথা ভেঙে যেতেছে বর্তমানে বিজনেস। তবে আমি I am very happy my business. এই যে এটা দেখো, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এখানে আমি তোমাদের সামনে বলি, যত ঝুঁকি এত সাফল্য, ফার্সি ঝুঁকির সাথে কাজ করে, আমি অন্যর হাতে না নিজের হাতে কাজ করি।
বারোটা বারোটা।
তো এখানে এটা হলো যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশ পিস ব্রাশ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুইশো নব্বই টাকা থেকে, মাত্র আমি ডিসকাউন্ট দিয়ে দিয়ে দুশো আশি টাকা দিয়ে দিচ্ছি, দুশো আশি টাকা তোমরা পেয়ে যাচ্ছ।
দশ পিস।
দেখো এখানে তারপর এখানে একটা ব্রাশ আছে, এটা এত সুন্দর আমার Professional diamond colour brush, খুললে তো দেখা যাচ্ছে।
diamond cut.
দেখে এই ব্রাশটা তোমাদের কাছে দিয়ে দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আর ইউটিউবে নাম।
তারপর।
দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর এখানে তোমাদের সামনে এটা হলো এই একটা ব্রাশ দেখো, এটার দাম রাখা সাতশো পঞ্চাশ টাকা, রেভলিউশন ব্র্যান্ডের। এই দেখো তোমাদের কত পাশে পাঁচ ইউজ করতে পারবো, ব্রাশে ব্রাশ ইউজ করতে পারবো, লং লাস্টিং। তারপর বত্রিশ পিসের ম্যাক ব্র্যান্ডের ব্রাশ এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, এক হাজার পঞ্চাশ টাকা।
টাকাটা দিস.
যাদের ভালো লাগে অবশ্যই চলে আসে FARCY BEAUTY CONCEPT-এ। আজকের মধ্যে এখানে শেষ বিশেষ করলাম।
আরে ফ্যান ছাড়েন শুনবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।